আহ, নমস্কার। আজকের আমাদের আলোচনা নবদ্বীপের নামকরণ ও ধর্মচর্চার ইতিহাস। আমাদের সঙ্গে আছে শান্তিরঞ্জন দেব, পুরাতত্ত্ব পরিষদের সাধারণ সম্পাদক এবং বিশিষ্ট শিক্ষক ও সমাজকর্মী। তো শান্তিবাবু, আপনি যদি সংক্ষেপে নবদ্বীপের নামকরণ ও ধর্মচর্চা সম্বন্ধে আলোচনা করেন তাহলে ভালো হয়, কেননা আমরা এখন অনেকেই ঠিকঠাক নবদ্বীপের ইতিহাস জানি না, আর জানলেও ভুল জানি। তো যদি এই ব্যাপারে যদি সংক্ষেপে কিছু বলেন।
গঙ্গার পলি অবক্ষেপণের ফলে একটা বিশাল বিশাল চরভূমি তৈরি হয়েছিল। ভূবিজ্ঞানীদের মতে তিন হাজার বছর আগে এই জায়গাটা গাছপালা ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যময় একটা জায়গা। পাল রাজত্বকালে পাল রাজত্বকালের কোনো এক সময়ে তারা এই সুন্দর জায়গায় তারা একটা বিহার তৈরি করলো, তার নাম সুবর্ণ বিহার। তার ধ্বংসাবশেষ এখনো আছে। বিহার শব্দটি যখন যেখানে, তার অর্থ এখানে বিশ্ববিদ্যালয়ের মানে লেখাপড়া হতো, নবদ্বীপেও হতো এই এখানে। সেখানে জ্যোতিষ চর্চা হতো, ধর্ম নিয়ে আলোচনা হতো, তারপরে তন্ত্র সাধনা হতো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়ে সেখানে আলোচনা হতো। এর পরবর্তীকালে সেন রাজাদের যখন উত্থান, সেন রাজারা দক্ষিণ ভারত থেকে এসে তারা এই নবদ্বীপেই তাদের একটা বসতি স্থাপন করেছিল। গঙ্গার তীরে সুন্দর একটা জায়গা তারা বসতি স্থাপন করেছিল। এটা ছিল তাদের তীর্থাবাস প্রথম দিকে। পরবর্তীকালে বিজয় সেনের নেতৃত্বে যখন সেন রাজত্ব প্রতিষ্ঠিত হলো, তার রাজধানী ছিল নবদ্বীপে। বল্লাল সেন নাম দিয়েছিলেন বিজয়পুর, তার বাবার নামে নবদ্বীপের রাজধানীর নামকরণ করেছিলেন বিজয়পুর। রাজার ধর্ম প্রজার ধর্ম হয়। এই সেন রাজারা ছিলেন ব্রাহ্মণ্য ধর্ম ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। ফলে কি হলো, রাজ পৃষ্ঠপোষকতার অভাবে বৌদ্ধ বিহারের যে কাজকর্মগুলো বন্ধ হয়ে গেল।
কিন্তু বৌদ্ধদের এই যে শিক্ষা, বৌদ্ধদের এই সাধনার যে ঐতিহ্যটা, এটা থেকে গেল, সেনরা নিয়ে নিল। ফলে তারা এখানে যেমন অন্যান্য বিষয়ের সঙ্গে তন্ত্র চর্চাও করত। মনে রাখতে হবে তন্ত্রের আদি গ্রন্থ হলো অথর্ববেদ, কিন্তু তন্ত্রটাকে নানানভাবে পল্লবিত করেছেন বৌদ্ধরা। তারা এই তন্ত্র এত বেশি চর্চা করেছে, তন্ত্রটাকে সমৃদ্ধ করেছে বৌদ্ধরা। ফলে কি হলো, এই শিক্ষা এবং তন্ত্র সাধনার ঐতিহ্যটা নবদ্বীপে থেকে গেল, সেনরা নিয়ে নিল। লক্ষণ সেনের যে পঞ্চরত্ন ছিল তার মধ্যে দুজন ছিলেন বৌদ্ধ। ফলে শিক্ষা এবং সংস্কৃতের ঐতিহ্যটা বৌদ্ধদের কাছ থেকে পাওয়া। সেন রাজারা প্রত্যেকেই খুব লেখাপড়া জানা মানুষ ছিলেন। বল্লাল সেন তো পণ্ডিত অনিরুদ্ধের কাছ থেকে লেখাপড়া শিখেছিলেন, তিনি দুটি গ্রন্থ রচনা করেছিলেন ইত্যাদি। লক্ষণ সেনও খুব বিদ্যোৎসাহী মানুষ ছিলেন, তার পঞ্চরত্ন ছিল। তাহলে বল্লাল সেন নিজে তন্ত্র সাধনা করতেন নবদ্বীপে। সুতরাং রাজা যখন তন্ত্র সাধনা করছেন, সুতরাং এই তন্ত্র সাধনা, তন্ত্র চর্চাটা খুব বিস্তারিত হলো নবদ্বীপে। যে কোনো জিনিসের একটা উত্থান হলে তার পতন হয়। পরবর্তীকালে তন্ত্র সাধনায় নানান কদাচার ব্যভিচার ঢুকে গিয়েছিল। আমরা চৈতন্যদেবের সময়ে সেটা লক্ষ্য করতে পারি, দেখতে পাই। চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃতে তার ভুরি ভুরি প্রমাণ আছে। লক্ষণ সেনের নবরত্নের বা পঞ্চরত্নের মধ্যে শ্রেষ্ঠ রত্ন ছিলেন কবি জয়দেব। কবি জয়দেব তার একটা চারণ দল ছিল। এই চারণ দল নিয়ে তিনি নবদ্বীপ এবং তার চারপাশে গ্রামে গঞ্জে সর্বত্র ঘুরে ঘুরে বেড়াতেন আর গীত গোবিন্দম গান করতেন সুললিত কণ্ঠে। ফলে নবদ্বীপে একটা বৈষ্ণব গোষ্ঠী তৈরি হলো। তাহলে আমরা সেন রাজত্বকালে দেখতে পাই নবদ্বীপ একটা তন্ত্র সাধনা, একটা শক্তি সাধনার একটা ক্ষেত্র, পাশাপাশি একটা বৈষ্ণব গোষ্ঠীও তৈরি হলো সেন রাজত্বকালে। এবার চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে চৈতন্যদেব নবদ্বীপে আবির্ভূত হলেন।
চৈতন্যদেব গৌড়ীয় চৈতন্যদেব বৈষ্ণব ধর্মটাকে গণমুখী করলেন। এই ধর্মটাকে নিয়ে তিনি গণ আন্দোলন করলেন এবং সমাজের ব্যভিচার কদাচার দূর করে মানুষকে জাত পাত অস্পৃশ্যতা দূর করে মানুষকে মানুষের মতো বাঁচার অধিকার তিনি ফিরিয়ে দিলেন। সেটা এক বিরাট ইতিহাস। এই সময় আমরা দেখতে পাই তন্ত্রের নামে নানান কদাচার ব্যভিচার ইত্যাদি হচ্ছে, চলছিল এইভাবেই। চৈতন্যদেব কাজী দলন করলেন। কাজী দলনের পর গণশক্তি রাজশক্তি দুটোই তার পক্ষে চলে এলো। কিন্তু চৈতন্যদেব এই যে স্মৃতিশাস্ত্র শাসিত নবদ্বীপের পণ্ডিত সমাজ, আর একদিকে তন্ত্র তান্ত্রিক কাপালিকদের কদাচার ব্যভিচার, চৈতন্যদেবের সময় এটা অবদমিত হয়েছিল। চৈতন্যদেব কাউকে নবদ্বীপ থেকে তাড়িয়ে দেননি। পনেরোশো দশ খ্রিস্টাব্দে চৈতন্যদেব সন্ন্যাস নিয়ে চলে গেল। এরা আবার মাথা চাড়া দিয়ে উঠল, এই সমাজপতিরা তারা এবং এই তান্ত্রিক কাপালিক তারা। এইবার ষোলোশো খ্রিস্টাব্দ, ষোলোশো পাঁচ থেকে দশের মধ্যে কৃষ্ণানন্দ আগমবাগীশের আবির্ভাব এই নবদ্বীপে। তার পিতার নাম মহেশ্বর গৌরাচার্য। মহেশ্বর গৌরাচার্যের দুই ছেলে, বড় ছেলে কৃষ্ণানন্দ আর ছোট ছেলে মাধবানন্দ। কৃষ্ণানন্দ শক্তির উপাসক, মাধবানন্দ বিষ্ণুর উপাসক। এই মাধবানন্দের বংশধর এখনো নবদ্বীপে আছে। নবদ্বীপে মহামহোপাধ্যায় অজিতনাথ ন্যায়রত্ন, তারপরে বৈদ্যনাথ ভট্টাচার্য, সিপিএম এর কাউন্সিলর ছিল বিশ্বজিৎ ভট্টাচার্য, এরা সব এই মাধবানন্দের বংশধর এখনো আছে। কৃষ্ণানন্দের বংশধর নবদ্বীপে নেই, তার দৌহিত্র বংশধর মেয়ের পক্ষের দিক থেকে এখন কিছু কিছু আছে নবদ্বীপে। কৃষ্ণানন্দ আগমবাগীশ যেমন একজন বড় মাপের শক্তি সাধক, তেমনি অসাধারণ মেধাবী এবং পণ্ডিত ব্যক্তি ছিলেন। তিনি দেখলেন যে মানুষ শক্তির আরাধনা করবে, তাতে ভয় পাবে কেন? তিনি একশো সত্তরটা তন্ত্র তার সার গ্রহণ করলেন। ষোলোশো ষোলোশো চৌত্রিশ থেকে ষোলোশো পঁয়ত্রিশ থেকে ষোলোশো চুয়াল্লিশ পর্যন্ত তিনি এই তন্ত্রের সারগুলোকে নিয়ে বৃহৎ তন্ত্রসার রচনা করলেন এবং শুদ্ধাচারে শক্তি আরাধনার পথ ও পদ্ধতি নির্দেশ করলেন।
এবং ঘরে ঘরে যাতে শক্তি আরাধনা হয় তার জন্যে মা কালীর বা শক্তি দেবীর একটা কল্যাণময়ী মূর্তি তিনি তৈরি করলেন এবং সেইভাবে তার পূজা পদ্ধতি অত্যন্ত সরলীকরণ করে তিনি প্রচার করলেন। আস্তে আস্তে নবদ্বীপ, নবদ্বীপের পার্শ্ববর্তী থেকে ভারতের সর্বত্র পরবর্তীকালে কৃষ্ণানন্দ আগমবাগীশের শক্তি আরাধনার পথ ও পদ্ধতি অনুসরণ করে শক্তি আরাধনা চলতে থাকলো। এইভাবে চলে আসছিল। তাহলে শক্তি আরাধনার যে আবিলতা সৃষ্টি হয়েছিল একটা সময়, ষোলোশো খ্রিস্টাব্দে সেই আবিলতা দূর করে শুদ্ধাচারে শক্তি আরাধনা এই নবদ্বীপেই তন্ত্র সাধনার শুরু, এই নবদ্বীপেই তন্ত্রের বিকাশ, এই নবদ্বীপেই তন্ত্রের সংস্কার করে নব্যতন্ত্রের সৃষ্টি হলো এই নবদ্বীপে। নবদ্বীপের পণ্ডিতরা শক্তি আরাধনা করত শুদ্ধাচারে কৃষ্ণানন্দ আগমবাগীশের নির্দেশিত পথে। এদের যজমান ছিল বড় বড় রাজা জমিদার এ বঙ্গ ও বঙ্গের বিভিন্ন জেলায়। এরা মহালয়ার দিন পিতৃতর্পণ করে যজমানদের বাড়ি চলে যেত। সেখানে গিয়ে দুর্গাপূজা, কোজাগরী লক্ষ্মী পূজা আর দীপান্বিতায় অলক্ষ্মী পুজো। তখন দীপান্বিতায় কালী পুজোর প্রবর্তন হয়নি। সতেরোশো ছিয়াত্তর থেকে দীপান্বিতায় কালী পুজো করার প্রচলন হয়, তার আগে দীপান্বিতায় অলক্ষ্মী পুজো হতো। এইগুলো করে তারা যখন বাড়িতে ফিরত, তাদের হাতে টাকা পয়সা প্রচুর থাকতো সেই সময়। তারা তখন ভাবলো, আমরা তো সারা বছর যজমানদের কল্যাণ করি, কল্যাণ কামনায় আমরা পুজো পালি করি, এবার আমাদের ইষ্টদেবীর একটু ভালো করে আমরা বাড়িতে পুজো করব, লোকজন খাওয়াবো। তারা পাড়ায় পাড়ায় এই ইষ্টদেবীর, তাদের ইষ্টদেবী কারো কালী, কারো শবশিব, কারো মুক্তকেশী ইত্যাদি তারা পুজো করা শুরু করলো। ফলে পাড়ায় পাড়ায় একটা পণ্ডিত বাড়িকে কেন্দ্র করে এই দীপা একটা উৎসব তৈরি হলো। তারা কবে করলো এইটা? তারা যখন এলো তখন সামনে একটা ভালো তিথি হচ্ছে কার্তিকী পূর্ণিমা। কার্তিকী পূর্ণিমা হচ্ছে শক্তি আরাধনার পক্ষে অত্যন্ত শ্রেষ্ঠ তিথি একটা। তারা এই তিথিতে শক্তি আরাধনা শুরু করলো, কার্তিকী পূর্ণিমা। কার্তিকী পূর্ণিমায় তারা শক্তি আরাধনা শুরু করলো।
নবদ্বীপের পাড়ায় পাড়ায় যেখানে যেখানে শাক্ত পণ্ডিতরা তারা তাদের বাড়িতে শুদ্ধাচারে কালী পুজো করত, আর পাড়ার ছেলেরা সব এখানে যোগ দিত, গিয়ে দুদিন তিন দিন ধরে একটা উৎসব মুখর হয়ে উঠত পাড়াগুলো। এর আগে আর একটা কথা বলে রাখা দরকার, বৃন্দাবনে রাস উৎসব হয়েছিল দুবার, একবার শারদ পূর্ণিমায় আর একটা বাসন্তী পূর্ণিমায়। শারদ পূর্ণিমায় তাকে বলে শারদ রাস, বাসন্তী পূর্ণিমায়। শারদ পূর্ণিমায় তাকে বলে শারদ রাস, বাসন্তী পূর্ণিমায় বলে বসন্ত রাস। আমাদের কবি জয়দেবের যে গীত গোবিন্দম, সেটা হচ্ছে বসন্ত রাসকে কেন্দ্র করে। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা যেদিন হয় সেইটা হচ্ছে শারদ পূর্ণিমা। এই দিন তোমার বৃন্দাবনে রাস উৎসব হয়েছিল। তোমার স্মার্ত রঘুনন্দন এবং তারও আগের যারা স্মৃতির বড় বড় পণ্ডিত, তারা দেখল যে পূর্ব ভারতে পূর্ব ভারতে এই শারদ পূর্ণিমায় পূর্ব ভারতে শারদ পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পুজো হয় ঘরে ঘরে। শাক্ত, শৈব, বৈষ্ণব সবাই লক্ষ্মী পুজো করে, কারণ বৈষ্ণবদেরও টাকা পয়সার দরকার, শৈবদেরও দরকার, সবারই দরকার, সুতরাং লক্ষ্মীর আরাধনা সবাই করে। এই সময় রাসটা জমবে না। তারা তখন বলল কি যে পূর্ব ভারতে রাস উৎসব হবে কার্তিকী পূর্ণিমায়। আর একটা ব্যাপার হচ্ছে যে শারদ পূর্ণিমায় বৃন্দা বৃন্দাবনের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য আসে আমাদের কার্তিকী পূর্ণিমায়। প্রায় বছরই দুর্গাপুজোর সময় আশ্বিনের ঝড় বলে একটা প্রবাদ আছে। প্রায় বছরই দুর্গাপুজোর মধ্যে ঝড়, বৃষ্টি, বান, বন্যা আমাদের, ফলে এই সময় রাস উৎসব জমে না। তারা বিধান দিল পূর্ব ভারতে শারদ রাস হবে কার্তিকী পূর্ণিমায়। কার্তিকী পূর্ণিমায় শারদ রাস হতো বলে এই পূর্ণিমার নামকরণ হয়ে গিয়েছিল রাস পূর্ণিমা। ঠিক আছে, রাস পূর্ণিমা। তো নবদ্বীপে রাস পূর্ণিমা হতো না খুব একটা, আশপাশে বাইরে যেখানে যেখানে বৈষ্ণব মঠ মন্দির আছে সেখানে এই কার্তিকী পূর্ণিমায় রাস উৎসব হতো। কি হতো সেখানে? সেখানে এই দিন শ্রীকৃষ্ণের লীলা পাঠ হতো, তারা ভালোভাবে ভোগ টোগ দেওয়া হতো, সারাদিন ধরে অষ্টপ্রহর নাম হতো, কীর্তন হতো, পালা কীর্তন হতো, ইত্যাদি ইত্যাদি।
এইবার নবদ্বীপের শাক্ত পণ্ডিতরা এই তিথিতে তারা শক্তি আরাধনা শুরু করলো। সতেরোশো খ্রিস্টাব্দের প্রথম দিক থেকে এটা শুরু হলো। মহারাজ কৃষ্ণচন্দ্রের জন্ম হচ্ছে সতেরোশো দশ, সতেরোশো আঠাশে উনি রাজা হলেন, সতেরোশো বিরাশিতে উনি মারা গেলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন চারটি সমাজের সমাজপতি। মহারাজ কৃষ্ণচন্দ্র তাদের বাড়িতে ইষ্টদেবতা ছিল নারায়ণ, কিন্তু ব্যক্তিগতভাবে মহারাজ কৃষ্ণচন্দ্র শক্তি আরাধনার পক্ষপাতী ছিলেন। আমরা ভারতীয়রা হচ্ছে পঞ্চোপাসক, যারা শক্তির আরাধনা করে তারা শাক্ত, যারা শিবের আরাধনা করে তারা শৈব, যারা বিষ্ণুর আরাধনা করে তারা বৈষ্ণব, যারা গণেশের আরাধনা করে তাদেরকে বলা হয় গাণপত্য, যারা সূর্যের উপাসনা করে তাদেরকে বলা হয় সৌর। এদের মধ্যে কোনো ভেদ নেই, কিন্তু ভেদ করি আমরা নিচুতলার মানুষ। যে যেটাকে উপাসনা করে অন্যগুলোকে তারা অবজ্ঞা অবহেলা করে, কিন্তু কার্যত এদের মধ্যে কোনো ভেদ নেই। মহারাজ কৃষ্ণচন্দ্র চারটে সমাজের সমাজপতি, তিনি কোনো ভেদ রেখা টানেননি। কিন্তু তিনি দেখলেন যে এই যে কার্তিকী পূর্ণিমাকে কেন্দ্র করে নবদ্বীপের শাক্ত পণ্ডিতরা পাড়ায় পাড়ায় যে অনুষ্ঠান করে, একটা বেশ উৎসব মুখর হয়ে ওঠে। তিনি তখন বললেন, তিনি আসতেন, দেখতেন, তার ভালো লাগতো। তিনি নিজে তো ব্যক্তিগতভাবে শক্তির উপাসনার পক্ষপাতী ছিলেন, তিনি এটাকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করলেন। তিনি পণ্ডিতদের বললেন যে আপনারা ঘটে যন্ত্রে পুজো করেন, আপনারা মূর্তি তুলে পুজো করুন, তাহলে আরেকটু সেটা দৃষ্টিগ্রাহ্য হয়। সাধারণ মানুষ চোখের সামনে যেটা দেখে সেইটাকে মনে রাখে, আপনারা মূর্তি তুলে পুজো করুন। তা মহারাজ কৃষ্ণচন্দ্রের সভা পণ্ডিত, ভারত বিখ্যাত ন্যায়ের অধ্যাপক পণ্ডিত, তিনি ওই তেঘরি দেয়ারা পাড়ায় ওই যে এলানি কালী যেটা আছে সেইখানে তিনি প্রথম কালী মূর্তি তৈরি করে পুজো করলেন। অনুমান করা হচ্ছে সালটা সতেরোশো বাহান্ন। মহারাজ কৃষ্ণচন্দ্র এসেছিলেন, এসে তিনি দেখলেন সতেরোশো বাহান্ন। এই দেখা দেখি পরের বছর আমাদের আমপুলে পাড়ার সবশিব, দাদরাপাড়ার সবশিব এবং দণ্ডপাণিতলার যে পণ্ডিত বাড়ি, ভুবনমোহন তর্করত্নের যে বংশ, সেই বংশের পণ্ডিতরা মুক্তকেশী পুজো করলো সতেরোশো তিপ্পান্ন। তার পরের বছর পরের বছর থেকে আরও অনেক অনেক পণ্ডিত তারা মূর্তি তুলে পুজো করতে লাগলো। যারা মূর্তি তুলে পুজো করতেন মহারাজ কৃষ্ণচন্দ্র তাদেরকে এক টাকা করে অনুদান দিতেন, এক টাকা ষোলো আনা। এখন মনে হবে ষোলো আনা আবার এমন কি, টাকাটা বড় কথা না, এটা বড় কথাটা হচ্ছে রাজ স্বীকৃতি, রাজার স্বীকৃতি, এটা হচ্ছে বড় কথা। উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত বিমলা মিষ্টান্ন ভাণ্ডারে কেউ এক টাকার সিঙ্গারা কিনলে তাদের সতেরোটা সিঙ্গারা দিত। তো সুতরাং হাস্যাস্পদ ব্যাপার নয়, ষোলো আনার তখন দাম ছিল সতেরোশো খ্রিস্টাব্দে। তা যাই হোক, সতেরোশো ছাপ্পান্ন অনেকগুলো বাড়িতে যখন মূর্তি তুলে পুজো আরম্ভ হলো, মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন যে পূর্ণিমার পরের দিন প্রতিপদ তিথিতে দুপুরবেলায় সমস্ত প্রতিমা পোড়ামাতলায় জড়ো করতে হবে। উনি প্রতিমা দেখে সমস্ত শিল্পীদের পুরস্কৃত করবেন। উনি আসতেন, এসে পুরস্কৃত করতেন পালদের ডাকের সাজ ইত্যাদি ইত্যাদি। তারপরে সমস্ত প্রতিমা শোভাযাত্রা সহকারে, গান বাজনা সহকারে তারা নবদ্বীপ শহর পরিক্রমা করে সূর্যের আলো থাকতে থাকতেই তারা বিসর্জন দিয়ে দিত। এই শোভাযাত্রাকে তারা বলতো আড়ং। এইভাবে নবদ্বীপে রাস উৎসবের সূত্রপাত হলো। সুতরাং বৈষ্ণব বিদ্বেষের ফলে নবদ্বীপে রাস উৎসব হয়নি, সমাজ বিকাশের স্বাভাবিক ধারায় নবদ্বীপের শাক্ত রাসের বিকাশ হয়েছে।